अगर कोई अच्छा टैलेंट होता है, कोई अच्छा मेकर होता है, कोई अच्छा काम कर रहा है, तो उसको वो नोटिस कर रहे हैं और उसको अप्रिशिएट कर रहे हैं।
Shakib Khan এর ফার্স্ট লুক ভাইরাল হওয়ার পর অনেকেই তার তাকানো এক্সপ্রেশন থেকে শুরু করে কতটা ভায়োলেন্স হবে কল্পনা করলেও একটি বিষয় কেউ খেয়াল করছেন কি? ফার্স্ট লুকে Shakib Khan এর দাঁত, এ বিষয়ে অপর বাংলার জনপ্রিয় অভিনেতা জিৎ জানায়, আমি সাকিবের এই লুক দেখে অবাক হয়ে গেছি। তো দর্শক, কেন তার দাঁত এরকম জানলে অবাক হয়ে যাবেন। Shakib Khan রোলস রয়েলসের উপর বসে সবাইকে সাইলেন্স থাকতে বলেছেন। এতএব এতে স্পষ্ট যে বরবাদের Shakib Khan রাগী রাগচটা অত্যন্ত ধনী চরিত্রটা প্লে করবেন, কেননা বিশ্বের সবচেয়ে দামি গাড়ি যা মানুষের নিজের থেকেও বেশি সামলে রাখে। তার উপর রক্তাক্ত শরীরে জুতো পায়ে দিয়ে রাগী চোখে বসে আছেন আমাদের মেগাস্টার Shakib Khan. সেখানে তার দাঁত দেখানো হয়েছে খুবই হিংস্র। মূলত এরকম দাঁত আমরা বেশিরভাগই বড় বড় ধনী মাফিয়াদের ক্ষেত্রে দেখতে পাই। মূলত তাদের লুকই এরকম তৈরি করা হয়, যা দুই বাংলার সিনেমায় কোথাও দেখা যায়নি। জিতু এ বিষয়ে সাকিবের প্রশংসা করে জানায়, আমি কখনো এরকম লুক বাংলা সিনেমায় দেখিনি। আসলে আমাদের বাজেটে এরকম কখনোই ছিল না। আমিও চাই সাকিবের মতন এরকম বিগ বাজেটের সিনেমায় কাজ করতে। সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।